কিছু দেও না।
কি করো?
টমেটো বাদ দিতেছি, টমেটোটি সিদ্ধ করে ফ্রিজে রাখ রাখবো, তাই একটু টমেটো সিদ্ধ করতেছি, কারণ টমেটোর সিজনও চলে যাচ্ছে, রোজাও আসতেছে, তাই ফ্রিজে একটু ফ্রোজেন করে রাখলে সারা বছর খেতে পারবো। তাই একটু রেখে দিলাম। টমেটো এখন মেডিসিন মুক্ত, কদিন পরে তো মেডিসিন দিয়ে একদম টমেটোর একদম লাল টকটকা বানিয়ে খেয়ে রাখবে। এখন তো তোমার টমেটো আছে পিওর টমেটো, এই একদম লাল টকটকা লাল, এটা একটু সিদ্ধ করে পরে ফ্রোজেন করে থুয়ে দিব ফ্রিজে, তাহলে যখন মন চায় একটু নামিয়ে নামিয়ে খেতে পারবো, যেটার সাথে দেই, সবজির সাথে দেই, যার সাথে দেই। আর তখন তো অনেক দামও থাকে, আর এরকম পিওর টমেটো পাওয়া যায় না শীতের সময়, তাই ভাবলাম এখন রেখে দেই, যেহেতু সামনে রমজান আর পারবো না, তাই এখন রেখে দিচ্ছি, একটু সিদ্ধ করে রেখে দিলে খাওয়া যাবে।